কক্সবাজারের পর্যটন নগরীতে আবারও এক নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। এক ব্যক্তিকে জবাই করে হত্যা করে তার স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে এক ঘাতক। এ ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। হ্যাঁ, এমনটাই ঘটেছে কক্সবাজার শহরের কলাতলী সংলগ্ন উত্তরণ আবাসিক এলাকায়। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এই বাড়ি থেকে উদ্ধার হয়েছে রঞ্জন চাকমা নামে পঞ্চান্ন বছর বয়সী এক ব্যক্তির মরদেহ। মরদেহ ঘিরে তার স্ত্রী বিলাপ করছিলেন, কারণ তার সামনেই স্বামীকে গলা কেটে হত্যা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘাতক বিরেল চাকমা নিহত রঞ্জন চাকমা ও তার স্ত্রী পূর্ব পরিচিত। তাদের সবার বাড়ি রাঙ্গামাটি। আনারস বিক্রির উদ্দেশ্যে কক্সবাজারে এসে পরিচিত বিরেলের বাসায় আশ্রয় নিয়েছিলেন রঞ্জন ও তার স্ত্রী। স্থানীয়দের ভাষ্যমতে, ঘটনার রাতে তারা সবাই একসাথে মদ্যপান করছিলেন। এক পাকে পাশের আরেক কক্ষে বিরেল রঞ্জনের স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করলে স্ত্রী কোনো রকমে পালিয়ে এসে স্বামীকে ঘটনাটি জানান। এরপরই শুরু হয় তুমুল বাকবিতণ্ডা। আর সে ক্ষোভের জের ধরেই রঞ্জন চাকমাকে ছুরি দিয়ে জবাই করে হত্যা করে ঘাতক বিরেল। হত্যাকাণ্ড শেষে একটি ব্যাগ নিয়ে পালানোর সময় তার রক্তমাখা হাত দেখতে পান স্থানীয়রা।
আমরা শুনছি যে এখানে উত্তরণ মডেল স্কুলের ভিতরে একদম পূর্ব মানে পাহাড়ের অঞ্চলে যে একটা লাশ মানে পাওয়া গেছে, মানে জবাই করা হত্যা করা হয়েছে, এটাই বলছি।
একটু বড় করে বলেন।
সন্দেহ হওয়ায় তাকে আটকের পর বাড়িতে নিয়ে গিয়ে তারা দেখেন গলা কাটা রক্তাক্ত দেহ পড়ে আছে আর তার পাশে অর্ধনগ্ন অবস্থায়
মহিলাটা আমাদের বাড়ির পাশে যাই চিৎকারাইতেছে, কান্না করতেছে,
হ্যাঁ
কাঁদছেন স্ত্রী।
বলতেছে আমার স্বামীকে বাঁচান।
হ্যাঁ,
তখন আমরা মনে করছি অন্য কিছু, মানে এখানে তো অনেক রকম মহিলা আনি, মানে এরকম অনেকজন অনেক সময় ইয়া হয়, তো এই কারণে মনে করছি ওরা আমরা তো চিনি না।
একটু বড় করে বলেন। হ্যাঁ, সমস্যা নেই, নির্ভয়ে বলেন। হ্যাঁ
তখন দেখতেছি চাকমা। তো আমি বলতেছি আপনি কোথায় থাকেন? কয় আমরা এখানে থাকি। তো এখানে কেন আসছেন? কয় আমরা বেড়াই। তখন ওই মহিলাটা বলতেছে আমার স্বামীকে ওনাকে ওরা মারতেছে। মহিলাটা নিয়ে আসতেছি, আবার উনি মদ খাইছে, ওনারে পাইছি, ওনার হাতে বেলাট, মুখে বেলাট।
হ্যাঁ।
তখন আবার ওনাকে নিয়ে আবার ওই বাসার দেখতেছি ওই ওই মহিলার জামাইটা রুমে মানে লাশ।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে ঘাতককে গ্রেপ্তার করে এবং মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদরের হাসপাতালের মর্গে পাঠায়। কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান জানান, ঘাতক মদ্যপ অবস্থায় ছিল এবং হত্যার কথা স্বীকার করেছে। ধর্ষণের আলামত পাওয়ায় নিহত রঞ্জনের স্ত্রীকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এক সাধারণ ভ্রমণের এমন ভয়াবহ পরিণতিতে স্থানীয়দের মধ্যে নেমে এসেছে আতঙ্ক। পুলিশ এই হত্যাকাণ্ডের পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখছে। কক্সবাজার থেকে আমি এরফান হোসেন, DainikPurbokone।